সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড়, এবং আমরা রয়েছি Messrs Mashrafi agro and dairy ফার্মে।
বিশাল সাইওয়াল।
তো এখানকার যে প্রোপাইটর উনি কিন্তু এগুলো কালেক্ট করেছেন। তো আমরা একটু কথা বলতে চাই মেসার্স মাশরাফি অ্যান্ড এগ্রো ফার্মের প্রোপাইটর রাকিব ভাইয়ের সাথে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
আমি তো পরিচালনায় আছি।
ও, পরিচালনায়।
হ্যাঁ বাবা প্রোভাইডার
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আজকে কতগুলো কালেক্ট করছেন?
আজকে আপাতত আটটা দিচ্ছি, আটটা দিচ্ছি, আটটাই মোটামুটি খামার উপযুক্ত ষাঁড় গরু এবং কালারফুল গরু, সব সব লাল, একটা লালের উপর কাজলা, এই আর কি, যে কাজলার উপর লাল বলে যেটা।
আপাতত আটটা, সবগুলোই হচ্ছে কালারফুল, লালের উপর কাজলা। এগুলো বয়স সর্বোচ্চ কয় মাস হবে এবং সর্বনিম্ন?
এখানে সর্বোচ্চ ধরেন সতেরো আঠারো মাস বয়স হয়, আর এগুলো এভারেজে পনেরো ষোলো মাস বা চোদ্দ মাস, মানে চোদ্দ মাস থেকে আঠারো মাসের মধ্যে আছে।
পনেরো ষোলো মাস, চোদ্দ থেকে আঠারো মাসের মতো বয়স হবে এগুলো।
জি, এগুলো সব দেশাল গরুই বলা চলে, জি দেশি না শাহিওয়ালও না, মানে দেশি সব দেশালের মধ্যে এগুলো গরু বাড়তি বেশি আছে।
দেশাল গরু সব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবই দেশালের মধ্যে। আচ্ছা, তাহলে মোটামুটি চোদ্দ থেকে আঠারো মাসের মধ্যে বয়স হবে, সতেরো আঠারো মাসের মধ্যে বয়স হবে।
জি হ্যাঁ, এই গরুটা ধরেন সতেরো আঠারো মাস হবে, এগুলো ঝুলো ভালো আছে এই গরুটার।
এখন বিষয় হচ্ছে যে যারা নিবে তারা তো আসলে একটা টার্গেট করে কিনবে যে আসলে আমরা এই গরুগুলো কতদিনের মধ্যে দাঁতে আসবে।
দাঁতে আসবে ধরেন এগুলো গরু, ধরেন এই গরুটা
হ্যাঁ,
পাঁচ ছয় মাসের মধ্যে দাঁতে আসবে, আর বাকিগুলো আরো দু তিন মাস পর দাঁতে আসছে।
পাঁচ ছয় মাসের মধ্যে দাঁতে চলে আসবে। আর ওগুলো
ওগুলো ধরেন আরো মোটামুটি সাত আট মাস লাগবে বা নয় মাসও লাগবে।
সাত আট মাস করে, নয় মাস লাগতে পারে।
এগুলো গরু ধরেন তিন মাস পরে বিক্রি করতে পারে। এখন তো যে এটা দিচ্ছি, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
মানে আচ্ছা, এই সাইজে গরু তো আপনার কাছে থাকে। এখন বিষয় হচ্ছে যে আসলে যারা কিনবে অনেকে তো টার্গেট করে যে আমি আসলে তিন মাস পরে এটাকে হাত বদল করে দেবো নাকি লং টাইম পালবো, মানে কোনটাতে বেশি প্রফিট আপনাদের কাছে আসে?
জি, এখন ওনাদের আমাদের কাছে তো এগুলো গরু তিন মাস পরেই ধরেন ওনার খরচ হবে নয় হাজার টাকা তাইলে, বা দশ হাজার টাকা খরচ হলো তিন মাসে, বা এগারো হাজার টাকা খরচ হলো।
হ্যাঁ, এক একটা করতে, হ্যাঁ, তিন মাসে, হ্যাঁ, ছোট গরু বেশি খাবে না,
বেশি খাবে না তো, ওগুলো গরু ছোটো বেশি খাবে না। এগারো হাজার টাকা খেলে আরো অন্য আট দশ হাজার টাকা লাভ হবে।
আট দশ হাজার টাকা লাভ হবে। তারপর তিন মাসে পরে হাত বদল করলে মোটামুটি একটা লাভের সংখ্যা যখন আসবে তখন ভালো লাগবে নিজেকে।
জি, একটা গরুতে আট দশ হাত বদল। জি হ্যাঁ, আমি তো যদি এখন তিন মাস পালি, আমি যেটা কিনছি যেটা খাওয়াবো আমারও আট দশ হাজার টাকা কিনবে।
হ্যাঁ হ্যাঁ, আট দশ হাজার টাকা আপনারও আসবে,
একটা বেশি বলতে পারবো না, তিরিশ চল্লিশ টিকবে, আট দশ হাজার টাকা টিকবে খাওয়া খরচ বাদ দিয়ে।
আট দশ হাজার টাকা টিকবে।
আর টাকাটা আমার আটটা করে পারলে একসঙ্গে টাকাটা পাচ্ছি, তখন আমি ধরেন আর অন্য একটা তিন চার মাসের আরেকটা প্রজেক্ট নিলাম, তারপর আর তিন চার মাসের কোরবানি প্রজেক্ট নিব।
আচ্ছা, তো একসঙ্গে এটা পাচ্ছি আর একটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, তাহলে মোটামুটি তিন চার মাস পরে হাত বদল করলেই বেস্ট হবে, ভালো হবে।
কিন্তু এগুলো কালারফুল গরু, হ্যাঁ হাত বদল করলেও মোটামুটি ভালো প্রফিট পাবে।
কি অবস্থা বলেন, আজকে কেমন রেট রেখেছেন?
আজকে রেট সস্তা দিব দর্শকদেরকে, যেহেতু সস্তা চাচ্ছে, এটা রেট দিব আপনার আটচল্লিশ হাজার একশো করে।
হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ হাজার একশো,
জি, একদম সস্তা।
একদম সস্তা।
জি, এগুলো একটু
মানে রেটটা কি এখন একটু কমেছে নাকি?
রেট কমতেছে বলতে যে এটা তখন আমাদের এখানে ব্যবসায়ীটা প্রচুর, মানে সত্য কথা বলতে ব্যবসায়ী প্রচুর, আর বেশি দাম দিই বা কম দাম দিই, দর্শক তো সবাই দেখতেছে কার প্যাকেজটা কেমন, কার প্যাকেজের রেটটা কেমন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ,
এজন্য যত সীমিত লাভ করা যায় তত বেশি সেলটা হয়।
তত বেশি সেলটা হয়।
আমি যদি ধরুন রেট বাহান্ন তিপ্পান্ন দিই, ফোন আসবে, বিক্রি হতে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, কষ্ট হয়ে যায়,
আর আটচল্লিশ হাজার একশো করে দিলে দর্শকরা গরুটা দেখবে, কোয়ালিটি দেখবে, কালার দেখবে, দেখেই বলবে যে দামটা ঠিক দিছে না বেশি দিছে না কম দিছে।
কোয়ালিটি দেখবে। ঠিক আছে, না ঠিক আছে, তাহলে এটা আমরা দর্শকের বিচারটা দিলাম, যে আসলে দামটা কেমন মনে হচ্ছে তারা জানাবে।
এজন্যই জি দামটা কেমন কেমন মনে হচ্ছে।
আচ্ছা,
যে গরু গরুগুলো যেরকম উপরে উঠানো বাধা হয় নাই, যেরকম স্বাভাবিকভাবে খের খায়, খাওয়া দাওয়া করে সেভাবে বাধা হয়েছে, তাহলে গরুর মাপটাও বুঝতে পারবে।
হ্যাঁ, স্বাভাবিকভাবে খের খাই,
যেরকম আমি এখানে দাঁড়ায় আছি, আমার মোটামুটি এই গরুটা কোমর বরাবর আসতেছে।
মাপটাও বুঝতে পারবে। হ্যাঁ, এই কোমর বরাবর। হ্যাঁ, না ঠিক আছে।
এই গরুটার হাইটটা কতটুকু, লাইভ ওয়েট কতটুকু, যেরকম এই গরুটার লাইভ ওয়েট আছে আপনার একশো পঁচপান্ন ষাট কেজি।
হ্যাঁ, একশো পঁচপান্ন ষাট কেজি।
জি, এই গরুটার লাইভ ওয়েট আমাদের আমার পাশে মেশিন আছে, যদি কেউ ওজন করে নিতে চায় এগুলো গরু আমি চারশো চল্লিশ টাকা করে দেবো, লাইভ ওয়েট দিয়ে দেবো, দেওয়া সম্ভব।
আচ্ছা, লাইভ ওয়েট আছে, স্কেল আছে। হ্যাঁ, চারশো চল্লিশ টাকা করে লাইভ ওয়েটও দেওয়া সম্ভব। আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখে নেই।
জি, এই গরুটা হলো শুরুতে, এটা আঠারো মাসের মতো বয়স, গলার ঝোলটাও খুব সুন্দর,
এই যে শুরুতে যেটা দেখছি, এটা বললেন আঠারো মাসের মতো বয়স হবে, গলা ঝুলটাও বেশ সুন্দর, চোটটা আছে, সিংহ আছে, দেশাল, দেশালগুলো পারফেক্ট গরু।
চোষও আছে, সিংহটা ভালো, মানে একদম পারফেক্ট গরু, দেশের গরু এটা। জি, এটা এক নাম্বার।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, সব তো সুস্থ সবল,
সব সুস্থ সবল, কোনো সমস্যা নেই, না কোনো ধরনের কোনো সমস্যা নেই।
কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো দুই নাম্বার হয়।
আমরা পিছন সাইডটা একটু দেখি, অনেকে পিছন সাইডটা দেখতে চাই।
জি, খুব সুন্দর।
এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, আমরা চলে যাই দুই নাম্বারে।
জি,
এটা সম্ভবত একটু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
এটা একটু না, এটা ষাট পার্সেন্টের উপরে পার্সেন্টেজ আছে। বৃষ্টি হলো আকাশে, গরুগুলো ভিজলেও যেন নাভিটা টানে নিচ্ছে, নাভিটা কিন্তু এমনিতে ছাড়া থাকে, এই বৃষ্টিতে ভিজছে বলেই দেখেন আমরা বৃষ্টিতে ভিজলাম, এই যে চামড়াটা অনেক লুজ, গলার ঝুলটা ভালো আছে, মানে এটা মোটামুটি সাইওয়ালা পার্সেন্টেজ ভালোই আছে।
আচ্ছা, না এটা এই জন্য টান ধরছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চামড়াটা লুজ, গলার ঝুলটাও ভালো আছে, শাহিওয়ালের পার্সেন্টেজ ভালো আছে।
বড় হইলে যে বৃষ্টিটা না হইলে গরুটা আরো ধরেন আরো বেশি টানতে ভিজে গেছে গরুটা, আর এখানে চামড়াটা অনেক লুজ আছে।
হ্যাঁ, চামড়াটা লুজ আছে।
জি, এটা দুই নাম্বার।
এটা হচ্ছে দুই নাম্বার। তাহলে আমরা এটা বলতে পারি কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
এই সাইওয়ালের মিক্সড আছে কিছুটা বলবো, বেশি বললে আবার দর্শক গালি দেবে যে এটা তো বেশি নাই ভাই, আপনি বলতেছেন, আবার আপনি বলতেছেন হ্যাঁ হ্যাঁ করতেছেন, তখন তো সমস্যা।
হ্যাঁ, না ঠিক আছে, না সমস্যা। হ্যাঁ, যেটা আছে সেটা দেখে নিবে।
কারণ যেটা আছে সেটা দেখে নিবে, যেটা যা আছে। কারণ রেট তো দিচ্ছে আটচল্লিশ হাজার একশো ভাই, এইগুলো ধরেন আমার এখন বিক্রি হবে বাহান্ন তিপ্পান্ন, কিন্তু হাটে বিক্রি হবে, কিন্তু আমার যদি সাইওয়াল বেশি হইতো তাহলে ষাট বাষট্টি বিক্রি হইতো, যদি মোটামুটি পার্সেন্টেজ ভালো থাকতো।
আটচল্লিশ হাজার একশো, বাউন্ন তিপ্পান্ন হাটে বিক্রি হবে। হ্যাঁ, ষাট বাষট্টি বিক্রি হতো। আচ্ছা আচ্ছা,
বাজার তো সবাই জানে যে এই বেশি সাইওয়াল হলে দাম কত হবে। আমি বলে দিলাম যে ভাই এটা সাইওয়াল, কিন্তু এটা তো সাইওয়াল ভালো হলে বেশি আরো নাভিটা ঝোলা থাকলে আরো বাড়বে।
হ্যাঁ না ঠিক আছে, রেট হলে শাহিওয়াল, শাহিওয়াল ভালো হতো, রেটটা আরও ভালো হতো। আচ্ছা, এটা হচ্ছে বাউন্ন তিপ্পান্ন বিক্রি আছে এই পজিশনে।
এখন এই পজিশনে বাহান্ন তিপ্পান্ন বিক্রি হচ্ছে। জি, এটা দুই নাম্বার, এটা দুই নাম্বার, সব ব্যাটারি দুইটা।
আচ্ছা, এটা দুই নাম্বার, এটাকে সাইড করে দেন। সবগুলোর ব্যাটারি তো দুইটা করে না?
এটা হলো তিন নাম্বার, যে এটাও দেশাল গরু,
এটা তিন নাম্বার, আমরা একটু দেখে নেই। এটাও একটা দেশাল,
যে এটাও দেশাল, এটা এটারও গলার ঝুল, যে এটারও গলার ঝুল খুব সুন্দর।
এটা সিরিয়ালের তিন নাম্বার, গলার ঝুলটাও ভালো আছে,
হ্যাঁ, মানে গলার ঝুলগুলো ভালো থাকলে, কাঠ ভালো থাকলে গরুটা গলার বেশি হয় তাড়াতাড়ি হয়।
গ্রোথ বেশি হবে, মোটা তাজা হবে।
যে মোটা তাজা, এই গরুটা অনেক লম্বা আছে, এটা গরু অনেক লম্বা আছে।
এটা হচ্ছে তিন নাম্বার, লম্বা আছে না? আমরা একটু দেখে নেই এই পাশে।
দর্শকদের দেখা দেন, এই গরুটার হাইটটা দেখেন মোটামুটি, এই যে এই হাইটটা দেখেন।
হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। দেখি আপনার উচ্চতার সাথে, না ঠিক আছে, এটা হচ্ছে তিন নাম্বার,
এটা গরু আপনার বডি ওয়েট আসবে একশো পঁয়ত্রিশ কেজি।
একশো পঁয়ত্রিশ কেজি বডি ওয়েট।
আমি তার বলতে পারবো না এটা ষাট আসবে।
না ঠিক আছে, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নাম্বার এটা
মানে কেউ যদি চায় আটচল্লিশ হাজার কত বললেন, একশো, হ্যাঁ এটা হচ্ছে প্যাকেজ।
একশো সস্তায় দিলাম,
তাছাড়া যদি কেউ মনে করে যে আমি লাইফ ওয়েটে কিনে নেব চারশো চল্লিশ টাকা, সেটা কিনতে পারবে।
চারশো চল্লিশ টাকা, বেশি না, চারশো চল্লিশ টাকা।
আচ্ছা তিন নাম্বার। চার নাম্বারটা দেখে নেই, এটা চার নাম্বার,
এটা হলো একটু ক্রসের পার্সেন্টেজ আছে, জি ক্রসের পার্সেন্টেজ আছে।
হালকা একটু ক্রসের পার্সেন্টেজ আছে। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
এটা এটার মোটামুটি আরো তাড়াতাড়ি হবে।
মোটাতে যা তাড়াতাড়ি হবে,
এগুলো গরু বান্ন তিপ্পান্ন বিক্রি ড্রাগন করা।
বাউন্ন তিপ্পান্ন এগুলো বিক্রি হয়েছে।
জি কালকে বিক্রি হয়েছে আমবাড়িতে বান্ন তিপ্পান্ন।
আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
সিরিয়ালের চার নম্বর গরু।
তাহলে এর মাথার গেট আপটা কিন্তু বেশ সুন্দর, সামনে অংশটা কালো।
মানে গরুগুলো যেগুলো দিছি না, এগুলো দর্শকদের ধরেন উপহার, আটটা গরু বাছাই করা গরু।
হ্যাঁ এটাও তাদের জন্য উপহার।
জি উপহার স্বরূপ ধরেন আটটা এগুলো থেকে এটা উপহার, চার আটটা গরু, এগুলো বাছাই করা গরু, সব কালারফুল গরু।
আচ্ছা আটটা গরু বাছাই করে গরু। এটা চার নাম্বার। পাঁচ নাম্বার চলে যাই, পাঁচ নাম্বার
এই পাঁচ নাম্বার এটা, এটা দেশাল গরু, গরুর মধ্যে সবচেয়ে এটা ছোট গরু ধরেন।
এটা ছোট গরু, এটা মনে হয় বয়সটা কম হবে না, এক বছরের চোদ্দ মাস।
হ্যাঁ এটার বয়স চোদ্দ মাস, চোদ্দ মাস হবে।
আচ্ছা আচ্ছা, চোদ্দ মাসের মতো বয়স হবে এটা। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার, দেশি,
এটা পাঁচ নাম্বার গরু, দেশি দেশালও বলে এটা, কারণ এটা গলার ঝুলটা ভালো আছে, শিং মাথাটা ভালো আছে।
দেশাল, গলা ঝুলটা ভালো আছে। আচ্ছা শিং মাথাটা ভালো আছে।
এটা হলো পাঁচ নাম্বার।
আচ্ছা
এটা ধরেন লাইভ ওয়েট আসবে একশো দশ কেজি।
একশো দশ কেজি লাইফ ওয়েটে আসবে। এটা হচ্ছে পাঁচ নাম্বার।
জি লাইভ ওয়েট একশো দশ কেজি। মা এগুলো গরু সব ওজন করা আছে, বুঝছেন?
ওজন করে।
জি এটা একশো দশ কেজি হবে।
আচ্ছা আমরা ছয় নাম্বারটা দেখে নেই। এটা ছয় নাম্বার।
এই যেটা ছয় নাম্বার, এটা গরু আর ভালো, এটা কাঠ ভালো, এটা একটু ধরেন নাভি নাই, কিন্তু এটা শাহিওয়ালের একটু মিক্সড আছে, এটা হালকা মিক্সড আছে গলার ঝুল।
হ্যাঁ হালকা একটু হতে পারে, কিন্তু নাভিটা তো একদম নাই।
জি নাভি নাই, নাভি নাই। আর নাভি থাকলেও এটা টানা গেছে, বৃষ্টিতে ভিজলো গরুগুলো, বৃষ্টি হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নাম্বার গরু। জি এটা দেশাল।
এটা একটা দেশাল, দেশাল। সরাই দেন দেখি এ পাশে।
এই যে দেখেন দর্শকদের দেখেন মোটামুটি বৃষ্টিতে ভিজে যাওয়ার কারণে চামড়াগুলো প্রচুর লুজ, যেখান থেকে টানবেন সেখানে রাবারটা মোটা বাড়বে
ছয় নাম্বার। হ্যাঁ প্রচুর লুজ। না ঠিক আছে। আচ্ছা চামড়া যত ঢিলা তত সেটা ফ্যাটেনিং হবে বেশি।
তাড়াতাড়ি, মোটামুটি জায়গাটা বৃদ্ধি পাবে।
আচ্ছা ছয় নাম্বারটা দেখে নেই আমরা। এটা ছয় নাম্বার, ইয়েস সাত নাম্বার এটা, সরি
এটা হলো সাত নাম্বার। যেটা গরু আরো বড়, এটাও দেশাল গরু।
এটাও দেশাল। এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার।
জি
বয়সটা কেমন আসতে পারে?
এটা তো ধরেন চোদ্দ মাস বয়স হবে।
চোদ্দ মাসের মতো বয়স আসতে পারে।
হ্যাঁ
এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার, সাত নাম্বার।
ছয় নাম্বার, সাত নাম্বার এটা সাত নাম্বার।
মোটামুটি সবগুলোর সুস্থ সবল, হ্যাঁ কালারফুল গরু।
সব সুস্থ সবল এবং কালারফুল গরু,
এটা সাত নাম্বার।
সব লাল কালার।
আচ্ছা আমরা সর্বশেষ আট নাম্বারটা দেখে নেই। এটা হচ্ছে আট নাম্বার।
এটা গরু খুব সুন্দর, এটা গেট আপটা ভালো, ভালো যে গলার ঝুলটা, গলার ঝুলটা আছে, গলার ঝুলটা থাকলে মনে করবেন যে গরুটার পার্সেন্টেজটা ভালো আছে।
গেট আপটা বেশ ভালো, মানে ঝুলটা আছে। হ্যাঁ পার্সেন্টেজটা ভালো দেশ দেশালের মধ্যে।
দেশের মধ্যে না, সেটা দেশালের মধ্যে গেছে, আর দেশালের মধ্যে গেলে একটু গোড়া ভালো হবে।
হ্যাঁ এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার।
আট নাম্বার দেখেন মাথাটা কম, এটা এটা মানে বাচ্চাটা এই ধরেন এগারো মাস বারো মাস হবে এটা।
এটা মনে হয় বয়সটা সব থেকে কম হবে, এক বছরে কম হবে না, এগারো বারো মাসের মতো হতে পারে। আচ্ছা বাচ্চাটা সুন্দর।
বাচ্চাটা খুব সুন্দর, বাচ্চাটা গ্রোথ ভালো হবে।
আচ্ছা এটা সর্বশেষ আট নাম্বার। আমরা একটু রিভিউ দিয়ে দেই।
এটা আট নাম্বার, দেন এটা আট নাম্বার,
এটা সর্বশেষ আট নাম্বার। আর এটা হচ্ছে সাত নাম্বার,
এটা সাত নাম্বার, এটা মোটামুটি বড় আছে।
এটা ছয় নাম্বার,
এটা ছয় নাম্বার,
এটা হচ্ছে পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার,
এটা চার নাম্বার,
এটা চার নাম্বার, এটা তিন নাম্বার,
তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
দুই নাম্বার, এটা এক নাম্বার।
তাহলে টোটাল আজকে এই আটটা।
টোটাল আমার হলো আটটা গরু। জি ভাই,
এখন এগুলো ছাড়াও যদি কেউ দু চারটা নিতে চায়, বাসায় বিশ পঁচিশটা থাকে,
আমার বাসাতে বিশ পঁচিশটা গরু আছে। টোটাল অলরেডি গরু আছে এখন বর্তমানে পঁয়তাল্লিশটা, দিলাম আটটা, এই আটটা গরু আমি বাছাই করে দিলাম দর্শকদের উপর।
পঁয়তাল্লিশটা আছে, আটটা দিলেন, মানে এই আটটাই একজনের জন্য বরাদ্দ। তাছাড়া যদি কেউ ডিরেক্ট চলে আসে যোগাযোগ করে, সে দু চারটা নিতে পারবে।
সে তো পাবেই, সে তো পাবেই, সমস্যা নেই। ছোট বড় গরু সব পাবে, সব গরু পাবে।
আচ্ছা, একটু সব বড়। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দিন তো ভাই।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ, তিরিশ বারো ষাট,
জি, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো গরু যে কোনোভাবে পাবে। যে লাইভ ওয়েটে চায় লাইভ ওয়েটে পাবে, এমনিতে চায় এমনিতে পাবে।
যে কোনোভাবে লাইপোটে চাইলে লাইপোটে, এমনিতে পাবে, মানে সব কিছু আলোচনা হবে ফোনে।
সব কিছু আলোচনা হবে ফোনে, সমস্যা নেই।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর যদি ঠিক আছে।